জয়গুরু, সুপ্রভাত, Hariomm. ওম। অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃতময় উপদেশবাণী, প্রথম খণ্ড। Kalpanikatay Sarbanash'। সহস্র সহস্র যুবক শুধু কাল্পনিকতার দোষে জাহান্নামে যাচ্ছে। তুমি হয়তো প্রতিদিন প্রাতঃকালে নদীর হাওয়া খেতে যাও, আর নদী তীরবর্তী এক সম্পন্ন গৃহের একটি কুমারীও সেই সময় ফুলবাগানে হাওয়া খান। কিছুর মধ্যে কিছু নেই। তুমি কিন্তু এক বিষম কল্পনা করে বসলে যে ওই মেয়েটি তোমার জন্য পাগল হয়েছে। এইভাবে কত যুবক যে শুধু কাল্পনিকতার অপরাধে পাপের পঙ্কে ডুবে গেছে তার সীমা সংখ্যা নেই। সুতরাং কখনো কল্পনা করো না কোনো স্ত্রীলোক তোমার পানে তাকিয়েছিল বলেই তার ভিতরে মন্দ ভাব ছিল, অথবা প্রয়োজনবশে তোমার সঙ্গে কথা কয়েছিল বলেই তোমার ঘাড় ভাঙবার তার মতলব ছিল। হয়তো একদিন কোনো অসতর্ক বালিকা রসনার চপলতা নিবন্ধন তোমার সঙ্গে একটু ঠাট্টা বিদ্রুপ করেছিল, তাই বলে তুমি মনে করে ফেলো না যে তোমাকে আশ্রয় করে তার চিত্তের চপলতা জন্মেছে। অবশ্য এসব স্থলে এদের সংসর্গ বর্জন করে তোমাকে চলতে হবে। কিন্তু দৈহিক দূরত্বই যথেষ্ট নয়, মানসিকভাবে সঙ্গ বর্জনই প্রকৃত দূরত্ব। এদের স্মৃতি মন থেকে মুছে ফেলতে হবে। Hariomm.